আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে একটি বিষয় জানানোর জন্য আমি উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশের প্রখ্যাত মুফাসসির গবেষক আড়াইবাড়ি সাইদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা গোলাম সারোয়ার সাঈদী রহিমাহুল্লাহ পীর সাহেব আড়াইবাড়ি, তিনি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি দেশের সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদের কাছে তিনি দোয়া চেয়েছেন। গতকাল থেকে ওনাকে আইসিসিইউ থেকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তিনি অত্যন্ত দুঃসময় অতিবাহিত করছেন। আমাদের নৈতিক দায়িত্ব হলো একজন ধর্মপ্রাণ মুসলমান হিসাবে দায়ী ইলাল্লাহ এই হুজুরের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করা, যেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে আবারও কোরআনের ময়দানে ফিরিয়ে দেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত তাকে কোরআনের খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের মধ্যে কিছু ভাই ও বোনেরা এমনও রয়েছেন যে তিনি অত্যন্ত অসুস্থ, তিনি লাইফ সাপোর্টে আছেন হাসপাতালে। এই সময়ে অনেকেই আছে তারা সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকের মাধ্যমে তার মৃত্যুর একটি গুজব ছড়িয়ে দিচ্ছেন সারা পৃথিবীতে। একজন সচেতন মানুষ হিসাবে আমি মনে করি নিঃসন্দেহে এটি কোনো জ্ঞানবান মানুষের কাছ থেকে আমাদের কাম্য নয়। প্রিয় ভাই বোনেরা, আমাদের দায়িত্ব ছিল আল্লাহ রাব্বুল আলামিনের এই দায়ী ইলাল্লাহ কোরআনের মুফাসসিরের জন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা এবং সারা পৃথিবীর যে সমস্ত ধর্মপ্রাণ মুসলমান যেখানেই রয়েছেন সকলের কাছে আহ্বান করা যেন আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে মাফ করে দেন, অতি দ্রুত সুস্থতা দান করেন। কিন্তু তার জন্য দোয়ার আবেদন না করে আমরা অনেকেই আমরা স্ট্যাটাস দিচ্ছি তার মৃত্যুকে নিয়ে। এটা অত্যন্ত দুঃখজনক এবং কলঙ্কজনক একটি কাজ।
আজকে এই ঘটনা মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই মনে করছেন যে তিনি হয়তোবা ইন্তেকাল করেছেন, আবার অনেকে এই ঘটনাকে বিশ্বাস করতে অনেকে কষ্ট হচ্ছে। এই জন্য আমি সমস্ত দিনদার ওলামাই কেরামদেরকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো বিষয়ে বিশেষ করে মৃত্যু একটি গুরুত্বপূর্ণ বিষয়, মানুষের জন্য অত্যন্ত কষ্টের একটি খবর, দয়া করে এই মৃত্যুর খবর নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করবেন না। আমরা কিছুদিন আগে দেখেছিলাম মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, তিনি একজন প্রবীণ আলেম ছিলেন, দীর্ঘ সময় ধরে যিনি কোরআনের ময়দানে কাজ করেছেন। আমরা হঠাৎ একদিন দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে ফেসবুকের মাধ্যমে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। শুধু তাই নয়, বাধ্য হয়ে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী রাহিমাহুল্লাহ তিনি মিডিয়ার সামনে এসে সোশ্যাল মিডিয়ায় বলতে বাধ্য হয়েছিলেন সেই দিন যে আমি এখনো জীবিত আছি, সুস্থ আছি, কিন্তু অনেকেই আমার মৃত্যুর খবরটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছেন। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। শুধু তাই নয়, এই কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে ওনার কাছে এত বেশি ফোন এসেছিল যে এতগুলো ফোন রিসিভ করা তার জন্য অত্যন্ত কষ্ট হয়ে গিয়েছিল। এই জন্য আজকে যারা প্রচার করছেন মাওলানা গোলাম সারোয়ার সাঈদী সাহেবের মৃত্যুর খবরটি, তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, দয়া করে মিথ্যা, বানোয়াট, ভুয়া এবং কোনো গুজব আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াবেন না। যদি আপনারা এইরকম গুজব ছড়ান তাহলে আপনাদের এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিঃসন্দেহে একটি গুনাহের কাজ হবে। কারণ তার এই মৃত্যুর খবর যখন পৃথিবীর বিভিন্ন মানুষেরা জানতে পায়, যখন তারা আবার পরে জানতে পায় তিনি প্রকৃতপক্ষে মারা যাননি, ওনারা মনে অনেক কষ্ট পান, ব্যথিত হন এবং এই খবর দেওয়ার কারণে আপনার মান সম্মান তাদের কাছে অনেক নিচে নেমে আসে। এই জন্য আমি যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত মুসলমান ভাই ও বোন এই খবর ছড়াচ্ছেন তাদেরকে বিনয়ের সাথে আমি আহ্বান জানাবো, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মুফাসসিরের জন্য বেশি বেশি আমরা দোয়া করি, যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করেন এবং আমাদের মাঝে অত্যন্ত তাড়াতাড়ি অতি অল্প সময়ের মধ্যে পরিপূর্ণ সুস্থতা দান করে আল্লাহ রাব্বুল আলামিন আবারও কোরআনের ময়দানে ওনাকে ফেরত দেন।